শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী, অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, শিখায় শরণাগতি ভকতের প্রাণ। এটা তো সরল বাংলা, বুঝতে অসুবিধা হচ্ছে কারো? ঠিক তো? তাহলে আমাকে আর এক্সপ্লেন করতে হবে না। কার কার মনে হয় এক্সপ্লেন না করলেও চলবে? কার কার মনে হয় এক্সপ্লেনেশনের দরকার আছে, একটু বুঝিয়ে বলার দরকার আছে? কেউই নয়, একজন দুজনের হাত। ঠিক আছে, হাত যখন উঠেছে তখন আমাকে তো বলতেই হবে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জীবের জীবদের প্রতি হ্যাঁ, দয়া করে, জীবে দয়া করি তিনি এসেছেন। কিভাবে এসেছেন? সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী। তিনি তার পার্ষদ এবং তিনি তার ধাম নিয়ে তিনি অবতীর্ণ হয়েছেন। কেন? অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান। অত্যন্ত দুর্লভ যে কৃষ্ণ প্রেম, এই কৃষ্ণ প্রেম এত দুর্লভ যে ব্রহ্মা পর্যন্ত এই কৃষ্ণ প্রেম লাভ করতে পারেন না সচরাচর। তিনি লাভ করেন, তিনি ব্রহ্মাও লাভ করেন চৈতন্য মহাপ্রভুর কৃপায়, মহাদেবও লাভ করেন শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায়। ব্রহ্মারও দুর্লভ প্রেম সব আকারে যাচ্ছে। এখন অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, এটা তো বোঝা গেল যে অত্যন্ত দুর্লভ যে কৃষ্ণ প্রেম, হ্যাঁ, সেটা দান করার জন্য শিখায় শরণাগতি ভকতেরও প্রাণ। তিনি শরণাগতি শিক্ষা দিচ্ছেন। শরণাগতি ছটি অঙ্গ: দৈন্য, আত্মনিবেদন, গোপ্তৃত্বে বরণ, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, ভক্তি অনুকূল মাত্র কার্যেরও শিকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। হ্যাঁ, এই ছটি। হ্যাঁ, দৈন্য মানে দীনভাব, আমি তো অধম, এই যে মনোভাব, হ্যাঁ, আমি অত্যন্ত ক্ষুদ্র, আমি অত্যন্ত নগণ্য, আমি অত্যন্ত অসহায়, এই যে মনোভাব, এই ভাবটাকে বলা হয় দৈন্য। এই দৈন্য যদি না আসে তাহলে ভগবানের শরণ নেওয়া যাবে? যে অহংকারে মত্ত হয়ে আছে সে কখনো ভগবানের শরণ নিতে পারবে না। হ্যাঁ, অহংকারে মত্ত হয়ে রাধাকৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন।
তাহলে অহংকারের বিপরীত অবস্থাটাই হচ্ছে দৈন্য। দৈন্য হ্যাঁ, হচ্ছে প্রথম শরণাগতির প্রথম অঙ্গ। আত্মনিবেদন, নিজেকে ভগবানের কাছে সমর্পণ করে দেওয়া। তৃতীয়টি তৃতীয় অঙ্গটি হচ্ছে গোপ্তৃত্বে বরণ। গোপ্তৃত্বে বরণ শব্দটির অর্থ হচ্ছে ভগবানই আমার একমাত্র প্রভু, তিনি আমার একমাত্র প্রভু, তিনি আমার একমাত্র ঈশ্বর, তিনি আমার একমাত্র রক্ষক। দৈন্য, আত্মনিবেদন, গোপ্তৃত্বে বরণ। তৃতীয়টি হল গোপ্তৃত্বে বরণ। গোপ্তৃত্বে বরণ শব্দটার অর্থটা বোঝা গেল যে ভগবান যে আমার প্রভু, সেইভাবে ভগবানকে বরণ করে নেওয়া। চতুর্থটি হচ্ছে অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, যে কৃষ্ণ আমাকে অবশ্যই রক্ষা করবেন, আমি যদি তার শরণাগত হই তাহলে তিনি অবশ্যই আমাকে রক্ষা করবেন, এই বিশ্বাস। হ্যাঁ, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। পঞ্চমটি হচ্ছে ভক্তি অনুকূল মাত্র কার্যেরও স্বীকার। যেই কাজগুলি ভক্তির অনুকূল সেগুলিকে স্বীকার করা, সেগুলিকে গ্রহণ করা, এবং ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার, এবং ভক্তির বিরোধী যে কাজগুলি সেগুলিকে বর্জন করার প্রতিজ্ঞা। তাহলে ছটা ইয়ে বোঝা গেল। হ্যাঁ, তারপরে ভক্তিবিনোদ ঠাকুর বলছেন সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। এই ছটি অঙ্গ সমন্বিত যে শরণাগতির পন্থা, এই শরণাগতি যার হবে নন্দকুমার শ্রীকৃষ্ণ তার প্রার্থনা শুনবেন। রূপ সনাতন পদে দন্তে তৃণ করি, শ্রীল রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী শ্রীপাদপদ্মে পতিত হয়ে ভক্তিবিনোদ ঠাকুর অত্যন্ত বিনম্রভাবে দন্তে তৃণ ধারণ করে, অর্থাৎ অত্যন্ত বিনম্রভাবে তিনি কাঁদিয়া কাঁদিয়া বলে, আমি তো অধম, শিখায় শরণাগতি করহে উত্তম। আমি তো অত্যন্ত অধম, আমি তো অত্যন্ত পতিত, এই শরণাগতির পন্থা প্রদর্শন করে, এই শরণাগতির শিক্ষা দান করে তুমি আমাকে উত্তমে পরিণত করো। আমার এই অধম অবস্থা থেকে তুমি আমাকে হ্যাঁ ভগবত ভক্তির স্তরে উন্নীত করো।